পড়তে চায় পড়তে পারে না, এটার ক্ষেত্রে একটাই হয় সবচেয়ে বড় সমস্যা, ওরা যখনই পড়তে যায় ওরা ভাবে যে না আমি কালকে থেকে এরকম ঠিকঠাক মতো পড়বো, আমি একটা ঘুম দিয়ে উঠি এরপরে একদম পারফেক্টলি পড়বো, ঠিক আছে? সো যারা পড়া শুরু করতে চায় এক্স্যাক্টলি আমি তাদেরকে এটাই বলবো যে তোমার মনে হয়েছে যে ভাই আমার এখন পড়া শুরু করা উচিত, এখন যদি রাত তিনটা হয় তুমি ওই তিনটায় ওইটা পড়তে বসো, that's the thing. তুমি যদি কোনো টাইম লিমিট ধরে দাও যে আগামীকাল থেকে পড়তে বসবো, এইভাবে যদি করো তাহলে এই আগামীকাল আগামীকাল এক মাসেও আসবে না, এক বছরেও এই আগামীকালটা আসে না। আমার ক্ষেত্রে হয়েছে। সো যখনই কোনো জিনিসের জন্য মনে করেন যে আমি একটু পড়বো, অবভিয়াসলি এখন ওইটা পড়তে হবে যে অনেকে বলে টেন মিনিটস রুল যে আমি বা ফাইভ মিনিটস রুল, আমি এই জিনিসটা করবো ভাবতেছি, আইসে রেডি হয়ে করে গেলাম, that's the thing, শুরু করে দিলাম, স্টার্ট করে দিতে হবে। তারপরে হচ্ছে এই এইগুলা থেকে আসলে ঠিকঠাক মতো না পড়ার সবচেয়ে বড় ডিস্ট্রাকশন হচ্ছে, আহ, অনেকগুলো ডিস্ট্রাকশন আছে, মোবাইল ফোন আছে। আমি বলতে পারবো না যে মোবাইল ফোন বাবা তুমি দূরে সরাই দাও দেন পড়তে বসো, because O class দেখবে অনলাইনে। আমি যদি বলি ওরে মোবাইল ফোন দূরে সরাই দাও, ও আমারে চিনবে না, ঠিক আমার ক্লাস পাবে না। তো অবভিয়াসলি ওর মোবাইল ফোনও লাগবে, টেকনোলজিও লাগবে, সাথে পড়- পড়ালেখার মনোযোগও ধরে রাখতে হবে। এক্ষেত্রে একটা জিনিস করা যায়, একটা জিনিস করা যায় যে অ্যাপস গুলা ওকে হচ্ছে ডিস্ট্রাক্ট বেশি করে, ডিস্ট্রাকশন বেশি দেয়, লাইক ইনস্টাগ্রামে রিলস দেখে বেশিরভাগ স্টুডেন্ট এই রিলস দেখে মানে একদম মাথা নষ্ট হয়ে যায়, এরকম যে একটা মুভি দেখলেও ঠিক আছে মুভি দেখছে, বাট রিলসেও কি দেখে আল্লাহ জানে। তো এইটা হচ্ছে সবচেয়ে বেশি ডিস্ট্রাকশন হচ্ছে রিলস বা এই টাইপের। তারপরে গেম, ওই যে পাবজি, ফ্রি ফায়ার, এই টাইপের অনেকগুলো আছে, আমি যতগুলা চিনি আর কি ওগুলা বলতেছি, আমি এগুলা জানি না খুব বেশি। তো এই টাইপের ডিস্ট্রাকশন যেগুলো আছে ও যদি এগুলো আনইনস্টল করে বা হাইড রেখে দেন হচ্ছে যদি অনলাইনে ক্লাস করে, ও যদি ফেসবুকে করে, ফেসবুক ওয়েবসাইটে করে, ওয়েবসাইট ওইখানে যদি করে করতে পারে। আর ওদের আসলে টার্গেট সেট করা, লাইক আগের দিন থেকে টু do list করা, যে আহ, মনে করেন ও এই সামনের এক সপ্তাহ কি কি পড়বে। একটা হচ্ছে স্টিকি নোট আছে, স্টিকি নোটে লিখতে পারে, পরের দিন শেষ করার ঘুমানোর আগে ভাবতে পারে, বা হচ্ছে ঘুমানোর আগে সেট করতে পারে যে আগামীকালকে আমি কি কি করবো, লাইক আমি হচ্ছে এই চ্যাপ্টার পড়বো, এই চ্যাপ্টার পড়বো, এই চ্যাপ্টার পড়বো। এটা হচ্ছে ডেইলি টু do list. আর একটা হচ্ছে উইকলি। আমি বলবো যে উইকলি আর ডেইলি দুইটাই করা। আমাদের উইকলি একটা গোল সেট করা যে এই উইকের মধ্যে আমি এই এই চ্যাপ্টার গুলো শেষ করবো। আর একটা হচ্ছে ডেইলি একটা মানে টু do list করা যে আগামীকালকে আমি এইগুলাই করবো, এগুলো না করলে হবে না। তো ও যখন বারবার এই টু do লিস্টটা ওর সামনে দেখতে পারবে যে আজকে আমার ফিজিক্সের চ্যাপ্টার ফোর আর কেমিস্ট্রি চ্যাপ্টার থ্রি পড়ার কথা, এই এই টপিক পড়ার কথা, ও যখনই দেখবে যে ওইটা কমপ্লিট করতে পারতেছে না, তখনই চাইবে যে এটা আমার যেহেতু টু do লিস্টটা আছে, এটা আমার কমপ্লিট করার কথা, ওইটা আমি কমপ্লিট করে উঠি, ওইটা করবে। তো এই টু do list করে এটা আমি বলবো। তারপরে হচ্ছে আহ, পড়তে বসার সময় অনেকে কি করে, পড়তে বসছে একটু পরে উঠে যায়, এইদিকে যায় সেদিকে যায়, এটার অনেক ই আছে, ডিস্ট্রাকশন আছে। তো অনেকে পানি খাওয়ার জন্য উঠে যায় যে একটু পড়ছি এখন আমি পানি খাবো, পানি খাওয়ার জন্য যাই, পরে ওই পানি খাওয়াতেই ফিরে আসতে আরো এক ঘন্টা লাগে। তো ওই যে ব্যাপারটা, এগুলা ডিস্ট্রাকশন। ও যদি পানি টানি যেগুলা দরকার ওগুলো একসাথে নিয়ে বসে, তাহলে ওইখানে হচ্ছে ডিস্ট্রাকশন মুক্ত থাকলো।
আর টু do list যেটা বললাম এইটা। আর মনোযোগ ধরে রাখার জন্য তাকে হচ্ছে একটানা পড়া যাবে না, একটানা পড়া যাবে না। ও এক ঘন্টা যদি পড়ে তাহলে এক ঘন্টা পরে দশ মিনিট রেস্ট নিয়ে আরেক ঘন্টা, আরো এক ঘন্টা পড়ুক। তো ওই রেস্ট নেওয়ার টাইমে আবার ফোন ইউজ করলে হবে না, ও এক্সারসাইজ করতে পারে। এমনি মোস্ট অফ the time ফ্যামিলির মধ্যে থাকলে ভাই, ফ্যামিলি আছে, আমি এক ঘন্টা পড়ছি, ফ্যামিলির কারো আছে তাদের সাথে এ- একটু ঘোরাফেরা করে, ঘোরাফেরা বলতে আর কি, লাইক ফ্যামিলি আছে ওইখানে, আম্মা আম্মা আছে বা ছোট বোন আছে, ওদের সাথে মজা করা যায়, ছোট বোন যেরা- যারা আছে, ওইগুলো আসলে ব্রেক, ঠিক আছে? এই দশ মিনিট ব্রেক নিতে গিয়ে যদি ও ফোন টিপতে যায় তাহলে আর বাকি এক ঘন্টা যে পড়বে ওই এক ঘন্টা আর আসবে না, ও ফোনই টিপতে থাকবে। তো অবভিয়াসলি ব্রেক নিয়ে পড়া উচিত। তো ব্রেকটা যাতে মানে আরেকটা ডিস্ট্রাকশন ক্রিয়েট না করে ওই জিনিসটাও খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো এইটাই, এগুলা করলে I think ভালো করতে পারবে।